ডাল দিয়ে মাংসের রেসিপি। শুনে কি মনে হচ্ছে, এটা কি বুটের ডাল? না, ডালের রাজা মসুর ডাল। মসুর ডাল দিয়ে গরুর মাংসের অসাধারণ এক রেসিপি নিয়ে চলে আসলাম। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে হলে বেল বাটনে ক্লিক করে দিবেন। প্রথমেই আমি গরুর মাংস ভালো করে কষিয়ে ভুনা করে নিয়েছি। তারপরে গরম তেলের উপর তেজপাতা, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ একে একে সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপরে আমি হলুদ গুঁড়া, বাটা, সকল মাংসের মশলা দিচ্ছি। এলাচ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, দারুচিনি, তেজপাতা সবই দিয়েছি। মোট কথা মাংসের সকল মশলা আমি এবার ভালো করে কষিয়ে ডালটা কষাবো। মাংস রান্নার সময় তো মাংসের সকল মশলা দিয়েছি, এবার আমি সেই সব মশলাই আবার ডাল রান্না করার সময় দিচ্ছি। আর এই ডালটা কষানোর সময় মশলাটা আগে ভালো করে কষিয়ে ডালটা দিলাম। এবার আরও বেশ কিছুক্ষণ ধরে আমি ডালটা কষিয়ে নিব। আর ডালটা আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এজন্য খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে ডালটাও একদম ফুলে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ডালটা কষানোর পরে মাংস দিয়ে দিব। বুটের ডাল দিয়ে তো আমরা অনেক রেসিপি খেয়েছি মাংসের, কিন্তু মসুর ডাল দিয়ে কিন্তু সেরকম খুব একটা খাওয়া হয় না। তবে আমি মনে করি সব ডালের সেরা ডাল মসুর ডাল, আর মসুর ডালের স্বাদ তো যে কোনো কিছুর সাথেই অনেক মজা লাগে। এবার আমি আগে থেকে করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর মাংস দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর ঝোলের পানিটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ডাল একদম ঘন হয়ে যাবে, সেজন্য ঝোলের পরিমাণটা সেভাবেই দিয়ে দেবো। আর আপনারা যদি চান যে না ঝোল একদম কম দিব, তাহলে আপনারা সেভাবে দিবেন। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে রান্না করলে খাবারের স্বাদ কিন্তু খুব ভালো হয়। এবার আমি ঝোলের পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে মাংসটাও আগে থেকেই রান্না করা, আর মসুর ডাল যেহেতু কষিয়ে নিয়েছি খুব ভালো করে, তাই সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এটা এইভাবেই রাখবো ঝোলের পরিমাণটা, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম কমে যাবে। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি আর বলবো, দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা মজা। যদি ভালো লাগে অবশ্যই এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।